হ্যালো এভরিওয়ান, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজ অনেক দিন পর, বলতে পারেন প্রায় 10-12 দিন তো হবেই, এত সুন্দর সকালবেলায় রোদ উঠেছে। এখন বাইরের তাপমাত্রা দেখাচ্ছে প্রায় -10-12 মতন। আগের সপ্তাহে দুবার স্নোস্টর্ম হওয়ার পরে এই প্রথম এখানে রোদ। এই এক সপ্তাহ ধরে এত ঠান্ডায় বাড়ির ছাদের বরফগুলো কেমন জমে ক্রিস্টালের আকার ধারণ করে নিয়েছে। এরকম ক্রিস্টাল বরফ জানেন এখানে অনেক গাছ, তারপর ছাদ থেকে যে রেন ওয়াটারের পাইপ নিচে আসছে সেগুলোতে জমে পাইপের মুখগুলো প্রায় বন্ধ হয়ে যায়। বছর শীত পড়ার আগেই জানেন বান্ধবীর কাছ থেকে তুলসীর বীজ নিয়ে ছড়িয়ে দিয়েছিলাম। দেখলাম সামার আসতে না আসতেই বেশ বড় কয়েকটা চারা গাছে হয়েছে। দুটো নতুন টবে আবার মানি প্ল্যান্টেরও একটা করে চারা লাগিয়ে দিয়েছিলাম, সেখান থেকেও দেখছি বেশ সুন্দর সুন্দর নতুন নতুন পাতাও হয়েছে। এদিকে আমার জন্য চা বসিয়ে দিয়েছি, ওমকে দিয়ে দিয়েছি দু রোজ ব্রেকফাস্টে। আজকে ওমের স্কুলের লাঞ্চের জন্য একটু হেভি খাবার বানিয়ে দিচ্ছি। আজকে বিকেলে আবার ওর I check up করানোর আছে, 4টের সময় অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, ডাইরেক্ট স্কুল থেকেই ওখানে চলে যাব। গতকাল রাত্রিরে একটু বেশি করেই ভাত করে রেখে দিয়েছিলাম, আর এখন প্যানে একটু বাটার দিয়ে রসুন ফোড়ন দিয়ে টমেটো, ব্রোকলি, মটরশুঁটি, বাড়িতে যা যা সবজি ছিল সেগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়ে ভাতটা দিয়ে নাড়াচাড়া করে পরিমাণ মতো লবণ আর গোলমরিচ ছড়িয়ে দেবো। এই ভাতটা খেতেও যতটা সুন্দর লাগে আমাদের শরীরের পক্ষেও ততটাই উপকারী। কানাডায় প্রত্যেক বছরই দাঁত আর চোখ চেক আপ করতে আসে স্কুলে, রিপোর্টও বাড়িতে দিয়ে দেওয়া হয়। কোনো বাচ্চার যদি ফার্দার ট্রিটমেন্টের দরকার হয় তখন তারা একটি রিপোর্ট কার্ডে লিখে বাড়ির পেরেন্টসকে পাঠিয়ে দেন, তারা যাতে তৎক্ষণাৎ ক্লিনিকে গিয়ে ডাক্তারের সাথে কনসাল্ট করেন। আগের বছরও সোমের সাথে এরকমই হয়েছিল, কিন্তু আগের বছর ওমের যেহেতু সামান্য চোখে একটু পাওয়ার দেখা গেছে, তাই এই বছর স্কুল থেকে চেক আপের জন্য নাম নেওয়া হয়নি, বলেছে ডাইরেক্ট ক্লিনিকে গিয়েই ডাক্তারের সাথে কনসাল্ট করো। তার জন্যই আজকে I test করাতে যাব। আজকে ফ্রুটসের মধ্যে ওকে একটু নাশপাতি দিলাম। এখানকার নাশপাতিগুলো জানেন আমাদের দেশের মতো কোনো দানাদারও না, আবার অনেকটাই বেশি মিষ্টি, তাই ওমের একদম অপছন্দের একটি খাবার এটি।
টানা 5 দিনের ছুটির পর, বিশেষত স্নোস্টর্মের পর আজকে ওমের প্রথম স্কুলে যাওয়া। স্কুল যাওয়ার রাস্তা ভয়াবহ অবস্থা দেখতেই পাচ্ছেন, চারিদিকে শুধু বরফ আর বরফ। ফুটপাতের বরফগুলো সরিয়ে রাস্তার দুপাশে রাখাতে রাস্তাগুলোও এত ছোট হয়ে গেছে যে পাশাপাশি দুজনেও যাওয়া যাচ্ছে না। অন্যদিন বাড়ি থেকে স্কুল আসতে 7 মিনিট মতো লাগে হাঁটতে, আজকে এত আস্তে আস্তে হাঁটতে হচ্ছে যে 15 মিনিট হয়ে গেছে, এখনও স্কুলে পৌঁছাতে পারিনি। গতকাল রাতে স্কুল বোর্ড থেকেও মেল পাঠানো হয়েছিল, চারিদিকে বরফ পরিষ্কারের কাজ চলছে, তার জন্য নির্ধারিত সময়ের একটু আগে বাড়ি থেকে বেরিয়ে স্টুডেন্টরা সঠিক সময়ে যেন স্কুলে পৌঁছায়। আজকে বাচ্চাগুলোর বেজায় মজা, এত বরফ নিয়ে কতই না খেলবে। বরফ দেখতে যতটা সুন্দর লাগে, এই বরফের ওপর দিয়ে হাঁটাটা ততটাই কষ্টকর। আগের বছর মাত্র 3বার বরফ হয়েছিল, তার মধ্যে একবারই স্নোস্টর্ম হয়েছিল। আজকে তাই স্কুলে সমস্ত টিচার স্টাফদের মুখে একই গল্প, এই বরফ পরিষ্কার করতে করতেই 5 দিনের ছুটি যে কিভাবে শেষ হয়ে গেল বোঝাই গেল না। আর আমার অবস্থা দেখুন, আসার সময় তো ওম ছিল, পড়ে গেলেও ভরসা ছিল, কিন্তু এখন তো একাই ফিরছি, তাই গুটি গুটি পায়ে আস্তে আস্তে হেঁটে বাড়ি ফিরছি। প্রত্যেক দিন সকালে এতই তাড়াহুড়ো থাকে, ব্রেকফাস্ট বানালেও ব্রেকফাস্ট খেয়ে যাওয়ার আজকে আর একদমই সময় হয়নি। তাই চাটা একবার মাইক্রোওভেনে গরম করতে বসালাম। আর এই ট্যাংরা মাছটাও আমি বার করে দিয়ে গেছিলাম ডিফ্রোস্ট করার জন্য, এখনও ডিফ্রোস্ট হয়নি, কিন্তু এখন তো আর সময় নেই, তাই গরম জলে একটু ডিফ্রোস্ট করে নিচ্ছি। ব্রেকফাস্ট করতে করতে মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর ভাবছি এবছরের শেষ পেঁয়াজ কলি, তাই 3টে নিয়ে এসেছিলাম, পেঁয়াজ কলি দিয়েই ট্যাংরা মাছগুলোকে আজকে রান্না করে নেব। আজকে ওমকে নিয়ে যে I check আপে যাব আমরা, তার জন্য ডক্টরকে কোনো রকম ফিস দিতে হবে না। আমাদের যে ওহিপ কার্ড আছে, অর্থাৎ অন্টারিও হেলথ ইন্স্যুরেন্স কার্ড, সেটা 12 বছর বয়সী বাচ্চা অবধি চোখ আর দাঁতের ক্ষেত্রেও কভার করে। তো আমরা যদি আবার বড়রা কেউ দাঁত বা চোখ দেখাতে যাই, তার জন্য আমাদের চেক আপের টাকাটাও নিজেদের থেকেই দিতে হয়।
ওমের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সময় ভাবলাম আমার চোখটাও একবার দেখিয়ে নেব, তাই ওনাদের জিজ্ঞাসা করাতে ওনারা বললেন চোখ দেখাতে একজন অ্যাডাল্ট মানুষের প্রায় 100 ক্যানাডিয়ান ডলার লাগবে, অর্থাৎ যেটা ভারতীয় মুদ্রায় প্রায় 6000 টাকারও বেশি। তারপরে আবার চশমার ফ্রেম, লেন্স, ওষুধ কিছু কিনতে গেলে প্রায় 1-1.5 লাখ টাকা তো লেগে যাবে। তাই এখানকার বেশিরভাগ সরকারি ও বেসরকারি কর্মচারীরা দাঁত আর চোখের জন্য আলাদা করে পার্সোনাল ইন্স্যুরেন্স নিয়ে রাখেন, যাতে এক থোকে অনেকটা টাকা একসাথে না দিয়ে দিতে হয়। আমাদের সরকারি ওহিপ কার্ড ছাড়াও সৌমিকের অফিস থেকে একটা ফ্যামিলি পার্সোনাল ইন্স্যুরেন্স আছে, সেটাতে বছরে একবার আমরা চোখটা টেস্ট করিয়ে নিতে পারবো, কিন্তু চশমা বা কোনো ওষুধপত্রের জন্য সেগুলো আবার কভার করবে না। তাই ভাবলাম এখানে এত টাকা পয়সা দিয়ে চোখ না দেখিয়ে থাক, এবছর বাড়ি যাওয়ার ইচ্ছা আছে বছরের শেষে, তখনই একবারে ভালোভাবে টেস্ট করিয়ে নতুন চশমা নিয়ে আসবো। এমনিতে আমাদের কানাডা আসার যখন কথা চলছিল তখন অনেক আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছ থেকেই জেনেছিলাম কানাডাতে চোখ এবং দাঁতের চিকিৎসা এতটাই এক্সপেন্সিভ যে সবাই ফ্লাইট বুক করে নিজের দেশে চলে গিয়ে চিকিৎসা করিয়ে আবার ফেরত আসে। আর সত্যি এখানে এসে দেখছি ঠিক একই অবস্থা আমাদেরও। ভাগ্যিস সবারই কথা মতো আমরা ভালোভাবে I check up করিয়ে নিজেদের পছন্দ মতো চশমা সাথে নিয়ে এসেছিলাম বেশি করে। আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটাও এদিকে কি সুন্দর হয়ে গেল। এই সপ্তাহে একদম টাটকা মেথির শাক পেয়েছিলাম একটা দোকান থেকে, তাই কিছুটা নিয়ে নিয়েছিলাম, ওটাও বেগুন দিয়ে একটু ভেজে নিচ্ছি। এই যে এখন ওমকে নিয়ে চলে এসেছি স্কুল থেকে ডাইরেক্ট ক্লিনিকে। বাইরে একবার ওর এখানে কম্পিউটারাইজ চেক আপ হয়ে গেছে, এবার অপেক্ষা করছি ডক্টরের জন্য। আর এই দোকানটাতে যত ফ্রেমগুলো দেখতে পাচ্ছি সব কিছু ব্র্যান্ডেড, কোনো নর্মাল ফ্রেমই নেই, প্রত্যেকটার দাম সমস্ত 100-150 ডলারের ওপরে।
KSHAESLKFOSLC.
Good job. Look at my ear now over on the other side.
যাক বাবা, ওমের এবছর নতুন আর কোনো চশমা নিতে হলো না, আগের বছরের সেম পাওয়ারই আছে। এখন এসেছি ওর আইস স্কেটিং ক্লাসে। আজকে এবছরের মতো ওদের শেষ ক্লাস। আগের সপ্তাহে ওদের টেস্ট হয়ে সার্টিফিকেট সব দেয়া হয়ে গেছে। আবার নেক্সট লেভেলের জন্য অক্টোবর মাসে রেজিস্ট্রেশন করতে হবে। আর আজকে শেষ ক্লাস বলে সব টিচাররা সমস্ত বাচ্চাগুলোর সাথে সকার, ট্যাক ট্যাক, স্ট্যাচু এইসব খেলছে। আমাদের বাড়ির পাশের মার্কেট কমপ্লেক্সটার অবস্থা দেখুন। ড্রাইভওয়েগুলো সমস্ত পরিষ্কার করা হয়েছে গাড়ি রাখার জন্য, আর বরফগুলো চারপাশে জমানো হয়েছে, পুরো এক একটা বরফের পাহাড় মনে হচ্ছে। চারিদিকে যতদূর চোখ যাচ্ছে সমস্তটাই বরফের পাহাড় হয়ে আছে। বাড়ি ফিরেই দুজনেরই প্রচণ্ড আমাদের খিদে পেয়ে গেছে, তাই একটু ফ্রেশ হয়ে খেতে বসে পড়েছি। চলুন খেতে খেতে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা আমার পেজটি প্লিজ ফলো করে নেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। Tata, bye bye.